নমস্কার বন্ধুরা, আজ বানালাম কাজু মালাই চিকেন। এখানে 300 গ্রাম চিকেন ধুয়ে লবণ, আদা আর রসুন থেতো করে মাখিয়ে নিলাম। এরপর আধ ঘন্টা মতো আমি ঢেকে রেখে দিয়েছি। এখানে নিয়েছি কিছুটা কাজু বাদাম আর রোস্টেড তিল। জল দিয়ে আমি এটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। সাদা তেলে চিকেনের টুকরোগুলো আমি ভেজে নিচ্ছি। চিকেন ভাজা হয়ে গেলে তুলে নিলাম। আর ওই প্যানে দিলাম একটু ঘি। ঘি গলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। তারপর একটা তেজপাতা দিলাম আর দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে। সব ফোড়ন আমি একটুখানি হালকা ভেজে নিচ্ছি। সুগন্ধ বেরোলে আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম থেতো করা আদা আর থেতো করা রসুন। সব আবার একটুখানি ভেজে নিচ্ছি। সব কিছু ভাজা হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ ভালো মতো মিশে গেলে কম আঁচে আমি ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পরে এর মধ্যে দিয়ে দিলাম ফ্যাটানো দই। দইয়ের মধ্যে সামান্য ময়দা দিয়ে ফেটিয়ে নিয়েছি যাতে দই ফেটে না যায়। এইভাবে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিচ্ছি। এরপর দিচ্ছি গরম জল যাতে চিকেন সুসিদ্ধ হয়ে যায়। কম আঁচে ঢেকে ঢেকে আমি চিকেন রান্না করছি। চিকেন সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে কাজু আর তিলের মিশ্রণটা ঢেলে দিলাম। এটাও ঢেকে আমি খানিকক্ষণ ফুটিয়ে নেব। সবার শেষে দিয়ে দিলাম ফ্যাটানো ক্রিম, এতে টেস্টটা খুব ভালো হবে। মাংস সুসিদ্ধ হয়ে গ্রেভি ঘন হয়ে এসেছে। এর মধ্যে খানিকটা কসুরি মেথি হাতে ঘষে দিয়ে দিলাম, এতে খুব সুন্দর গন্ধ হবে। আর এর সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। আমার চিকেন রান্না হয়ে গেছে। এটা আরেকটু ঘন হলে আমি নামিয়ে নিলাম। এই চিকেন রান্নায় বেশি তেলও ব্যবহার করিনি আর মশলাও আদা পেঁয়াজ রসুনই ব্যবহার করেছি। কম তেল মশলা দিয়ে এই রান্নাটা কিন্তু অপূর্ব হয়েছে। আশা করি এই রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে।